আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন জাহান্নামীদের মধ্য হতে দুনিয়ার সর্বাধিক সম্পদশালী ব্যক্তিকে উপস্থিত করা হবে এবং তাকে জাহান্নামের আগুনে ডুবিয়ে তোলা হবে।
রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন জাহান্নামীদের মধ্য হতে দুনিয়ার সর্বাধিক সম্পদশালী ব্যক্তিকে উপস্থিত করা হবে এবং তাকে জাহান্নামের আগুনে ডুবিয়ে তোলা হবে।
অতঃপর তাকে বলা হবে, হে আদম সন্তান, তুমি কি কখনো দুনিয়াতে আরাম আয়েশ দেখেছ?
অতঃপর তাকে বলা হবে, হে আদম সন্তান, তুমি কি কখনো দুনিয়াতে আরাম আয়েশ দেখেছ?
পূর্বে কি কখনো তোমার নিয়ামতের সুখ শান্তি অর্জিত হয়েছিল?
পূর্বে কি কখনো তোমার নিয়ামতের সুখ শান্তি অর্জিত হয়েছিল?
সে তখন বলবে, না, আল্লাহর কসম, হে আমার প্রতিপালক, আমি কখনো সুখ ভোগ করিনি, আমি কখনো বিলাসিতা দেখিনি।
সে তখন বলবে, না, আল্লাহর কসম, হে আমার প্রতিপালক, আমি কখনো সুখ ভোগ করিনি, আমি কখনো বিলাসিতা দেখিনি।
তারপর জান্নাতীদের মধ্য হতে এমন একজন ব্যক্তিকে উপস্থিত করা হবে যে ব্যক্তি দুনিয়াতে সর্বাপেক্ষা দুঃখে কষ্টে জীবনযাপন করেছিল।
তারপর জান্নাতীদের মধ্য হতে এমন একজন ব্যক্তিকে উপস্থিত করা হবে যে ব্যক্তি দুনিয়াতে সর্বাপেক্ষা দুঃখে কষ্টে জীবনযাপন করেছিল।
দুনিয়াতে সর্বাপেক্ষা সবথেকে বেশি এক নম্বরে যে ব্যক্তি দুঃখে কষ্টে কাটিয়েছিল তাকে বলা হবে, এক মুহূর্তের জন্য জান্নাতে প্রবেশ করিয়ে জিজ্ঞাসা করা হবে, হে আদম সন্তান, কখনো কি কঠিন সমস্যা বা কঠোরতার সম্মুখীন হয়েছিলে দুনিয়াতে?
দুনিয়াতে সর্বাপেক্ষা সবথেকে বেশি এক নম্বরে যে ব্যক্তি দুঃখে কষ্টে কাটিয়েছিল তাকে বলা হবে, তাকে মুহূর্তের জন্য জান্নাতে প্রবেশ করিয়ে জিজ্ঞাসা করা হবে, হে আদম সন্তান, কখনো কি কঠিন সমস্যা বা কঠোরতার সম্মুখীন হয়েছিলে দুনিয়াতে?
সে তখন বলবে, না, আল্লাহর কসম, হে আমার প্রতিপালক, আমি কখনোই কোনো দুঃখ কষ্ট পৃথিবীতে দেখিনি।
সে তখন বলবে, না, আল্লাহর কসম, হে আমার প্রতিপালক, আমি কখনোই কোনো দুঃখ কষ্ট পৃথিবীতে দেখিনি।
একবার ভেবে দেখেন, দুনিয়ার সবচেয়ে সম্পদশালী ব্যক্তি, ভোগবিলাসী ব্যক্তি সামান্য জাহান্নামের এক সেকেন্ড আযাব স্পর্শ করা মাত্রই দুনিয়ার সব সুখ শান্তি ভোগবিলাস ভুলে গেছে।
একবার ভেবে দেখেন, দুনিয়ার সবচেয়ে সম্পদশালী ব্যক্তি, ভোগবিলাসী ব্যক্তি সামান্য জাহান্নামের এক সেকেন্ড আযাব স্পর্শ করা মাত্রই দুনিয়ার সব সুখ শান্তি ভোগ বিলাস ভুলে গেছে।
আর যে ব্যক্তি পৃথিবীতে সব থেকে দুঃখে কষ্টে কাটিয়েছিল, সে ব্যক্তি সে সুন্দর এক সেকেন্ডের সে সুন্দর জান্নাত দেখে দুনিয়াতে যত কষ্ট পেয়েছিল সব কষ্ট এক সেকেন্ডেই ভুলে যাবে।
আর যে ব্যক্তি পৃথিবীতে সব থেকে দুঃখে কষ্টে কাটিয়েছিল, সে ব্যক্তি সে সুন্দর এক সেকেন্ডের সে সুন্দর জান্নাত দেখে দুনিয়াতে যত কষ্ট পেয়েছিল সব কষ্ট এক সেকেন্ডেই ভুলে যাবে।
সম্মানিত ভাই ও বোনেরা, আপনি একবার ভেবে দেখেন তাহলে জান্নাত কত সুন্দর আর জাহান্নাম কত কঠিন।
ভাই বোনেরা, ভেবে দেখেন তাহলে জান্নাত কত সুন্দর আর জাহান্নাম কত।